ছোট ভাই কেমন আছো? কত করে বিক্রি করো?
এটি চল্লিশ টিয়া।
হ্যাঁ, চল্লিশ টিয়া। বাড়ি কই?
বাড়ি পুলিশ লাইন।
Police line. তোমার বাড়িতে কে কে আছে? তোমার আব্বা আম্মা আছে? হ্যাঁ, তারা কি ধনী না গরিব? গরিব। বসো না, বসো। এইগুলা কত করে বিক্রি করো?
এটি একশো টিয়া।
এগুলা তো মেয়েরা দেয়। একশো টাকা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, বলা দেওয়া না। তোমার আম্মা আর তুমি এই ফুলগুলো বিক্রি করার জন্য আইছো।
হ্যাঁ,
ফুল তো বিক্রি হয়েছে না? হ্যাঁ, এইগুলো আছে।
এটি আছে
এখানে কয়টা আছে?
তেরোটা।
তেরোটা। কয়টি হয়েছে? হ্যাঁ, তেরো পিস কয়টি হয়েছে?
হিসাব কর,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তেরো পিস চল্লিশ টাকা হইলে পাঁচশো বিশ টাকা। আর এটা
এটা একশো টিয়া।
এটা তো মেয়েরা দেয়, একটু কম নেও।
আচ্ছা নিও পঞ্চাশ টিয়া।
পঞ্চাশ টাকা দিতাম। হ্যাঁ, তাহলে কত হয়েছে?
পাঁচশো বিশ আর পঞ্চাশ, পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা তোমার বিল হয়েছে। কয় ঘন্টা লাগতো?
দুই ঘন্টা তিন ঘন্টা আর বেশি।
বেশিও লাগতে পারে। তোমার আম্মা কই?
বাসা ইয়া হেনুকা
এখানে বসা, এই পাশে বসা।
না হে পাশে।
তোমাকে পাঠাইছে এখানে ফুলগোলা বিক্রি করার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার পাঁচশো সত্তর টাকা যদি বিক্রি হয়ে যা, কয়টা লাভ হইব?
না বলো দু তিনশো
দু তিনশো টাকা হইব। হ্যাঁ, আমি তোমাকে টাকা দিতেছি। হ্যাঁ, তাহলে তোমার কয় ঘন্টা লাগতো? দুই তিন ঘন্টা লাগতো। হ্যাঁ, বেশি লাগতো।
আর বেশি।
তুমি খুশি না?
হ্যাঁ
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়শো দিলাম। কত দাম? পাঁচশো সত্তর। হ্যাঁ, তোমাকে আরো তিরিশটা বেশি দিলাম। খুশি না? হ্যাঁ, তো ফুলগুলো আমাকে দিলাও, দেও।
হ্যাঁ
তোমার আম্মা ওইখানে বসা। হ্যাঁ, তোমার আম্মা আজকে খুশি হইতো না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার ফুলগুলো বিক্রি হয়েছে যে। হ্যাঁ, আমি যে কাজগুলো করলাম ভালো হয়েছে না? তোমার আম্মা নদীর সেই পারে বসা, তোমার পাঠাইছে নদীর এই পারে। কেন পাঠাইছে? ফুলগুলা বিক্রি করার জন্য। দু তিন ঘন্টা লাগতো, এখন দুই মিনিটে বিক্রি হয়েছে। আমি যেন হ্যাঁ ভালো কাজ যেন করতে পারি এরকম। হ্যাঁ, দরকার করবেন আমার জন্য। হ্যাঁ, তোমার হাসিটা দিয়েছে।
কত নি খুশি হয়েছ? কত নি?
যাও গা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। তুমি আমাকে এই ফুলগুলা বিক্রি করছো, এখন যদি ফুলগুলা তোমাকে আমি দিয়ে দেই তাহলে ডাবল টাকা হবে, হবে না? হ্যাঁ, ধরো।
আমাদেরকে এই যে আমার মাথার ফুলটা, হ্যাঁ, আর আমার এই যে আমার পাশে আরেক ভাই আছে, ওনাকে একটা দিয়া ফুল তোমার কাছ থেকে কিনলাম, আবার তোমার ফুল তোমাকে দিয়ে দিলাম, টাকাও দিলাম।
হুম।
হ্যাঁ, এরকম যেন ভালো কাজ যেন করতে পারি, তুমি দোয়া করবা না? হ্যাঁ, আমার যারা ভক্তবৃন্দ আছে সকলের জন্য দোয়া করবা। হ্যাঁ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম। যাও হ্যাঁ।
ঘর বাড়ি ধুলোর মাঝে থাকবে পড়ে, দম ফুরানো একটা হাওয়ার গাড়ি।